নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা এখন ওই সকাল সাড়ে তিনটে মতন বাজে, আর এখন থেকে কিন্তু আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো এর আগের দিন তো দেখেইছিলেন যে ঘরটা একদম ফাঁকা করে সমস্ত লাগেজ টাগেজ কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর আজ হচ্ছে গিয়ে আমাদের ডায়মন্ড হারবার যাওয়ার পালা। তো এখন যা গরম পড়েছে, এই গরমে না একটু সকালে বেরোনোরই চেষ্টা করি, যাতে করে রোদটা একটু বেশি ওঠার আগেই আমরা ডায়মন্ড হারবার পৌঁছে যাই। তো এই যেখানে দেখুন আমাদের ঘটু পাখি যেহেতু সকালে ওঠা অভ্যেস, মানে একদম ভোরবেলা, সেই কারণে ও কিন্তু উঠে গিয়েছে। আর ও কিন্তু আমরা একটু আদর করছিলাম সবাই আর কি, যেহেতু আমরা এখনই বেরিয়ে পড়বো সেই জন্য ওকে কোলে নিয়ে একটু আদর করছিলাম। আর এখানে কিন্তু মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এরপর আমরা এই যে মানে একটু মন খারাপ নিয়ে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো তারপরে যে টোটো করে নিয়েছিলাম, আর টোটো মানে টোটোর এই দাদাকে আগে থেকেই বলে দেওয়া ছিল যে একদম সকালে আসার জন্য, সেজন্য কিন্তু দাদা একদম সকালে চলে এসছে। তা আমাদের ট্রেন ছিল ওই সাড়ে চারটে, মানে সাড়ে চারটের সময় আমরা চারটে নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, মানে টোটোয় উঠেছি আর কি। তো তারপরে যে স্টেশনে পৌঁছে গেছি, এখনও কিন্তু মানে অন্ধকার অন্ধকার রয়েছে চারিদিকটা। আর স্টেশনে এসে দেখি না প্রচুর লোকজন আছে যারা আমাদের মতোই কিন্তু সকালে বেরিয়েছে, মানে এই গরমের জন্য আর কি। এছাড়া মানে কারোর কাজের প্রয়োজন, এইসবেই কিন্তু সকাল সকাল সবাই মোটামুটি বেরিয়েছে। তো এই যে শিনু আর শিনুর বাবা একটু ঘুরে বেড়াচ্ছিলো, তারপরে আমাদের ট্রেনে যে চলে এসছে। আমরা কিন্তু মনটা একটু খারাপ নিয়ে ট্রেনে যে বসে রয়েছি, আর ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ফাঁকা ছিল। সকালে আসলে না এটাই একটা মজা হয় যে ট্রেনটাও যেমন ফাঁকা থাকে, সেরকম ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর ঠান্ডা থাকে। তো যাই হোক, এরকম মন খারাপটা হচ্ছে যেহেতু বাড়িতে ঘটুকে রেখে এসেছি, বাড়ির সবাই রয়েছে, সেই জন্য শিনুর তো আরও বেশি মন খারাপ হচ্ছিলো, ভাইয়াকে ছেড়ে সে তো কিছুতেই আসবে না। আমি কিন্তু সারা রাস্তার কোনো রকম ভিডিও করিনি। তাই এই যে এবারে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবারের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর তখনই কিন্তু একটু ভিডিও করছিলাম। মানে এইটা হচ্ছে গিয়ে আমাদের লাস্ট ট্রেন, যেহেতু আমাদের তিনটে ট্রেন মানে ট্রেন পাল্টে এখানে আসতে হয়, সেজন্য এইটা হচ্ছে লাস্ট ট্রেন। আর এখানে এসে কিন্তু একটু ভিডিও করছি। তো এখন দেখুন মানে এখন ওই সকাল ধরুন আটটা মতন বেজে গেছে, আটটা সাড়ে আটটা মতন বাজে। তো তারপর আমরা চলে যাব এখনই, মানে আমরা পৌঁছে গেছি আর কি। আর বাড়িতে এসে না সবার আগে আমাদের কাজ থাকে এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা, কারণ আমরা বাড়িতে যেহেতু অনেক দিন ছিলাম সেই কারণে অ্যাকোরিয়ামটা মানে অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয়নি, সেজন্য এখানে এসে সবার প্রথম কাজটাই থাকে অ্যাকোরিয়াম পরিষ্কার করা। তো এই যে আপনাদের দাদাভাই এখানে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছে, আর আমি একটু ভিডিও করছিলাম, ভাবছি যে আপনাদের আজকে দেখাবো যে আমাদের অ্যাকোরিয়ামটা কেমন করে পরিষ্কার করা হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে লম্বা একটা পাইপ আনা হয়েছে, এই পাইপের মাধ্যমে কিন্তু মানে পুরো অ্যাকোরিয়াম থেকে জলটা খালি করা হবে, আবার এই পাইপ দিয়ে কিন্তু জল অ্যাকোরিয়ামে ভরে দেবো। মানে ওই বালতিতে করে জল নিয়ে আনা এটা একটা সমস্যা হয়, আর অনেক সময় না এই বালতিতে করে জল ঢালতে গেলে অ্যাকোরিয়ামটা ফেটে যেতে পারে, মানে অ্যাকোরিয়ামে ঘাইটাই লাগলে যেহেতু কাচের জিনিস সেজন্য ভেঙে যেতে পারে।
সেই কারণে কিন্তু আপনাদের দাদা ভাই একটা স্পেশাল বুদ্ধি করে জলটা ঠিক এরকম করেই পাস করে। তো দেখুন জল অনেকটা কমে গেছে আর মাছগুলো না কিন্তু একদম নিচেই রয়েছে। তাই এই মাছগুলোকে এখন তুলে যে বালতির ভেতরে রেখে দেওয়া হয়েছে, মানে যতক্ষণ অ্যাকোয়ারিয়ামটা মানে ঘষে ঘষে পরিষ্কার করা হবে ততক্ষণ কিন্তু মাছগুলো না এই বালতির ভেতরেই থাকবে। আর এই বালতিতে মাছ থাকলে না শিনুর একটু ভীষণ মানে শিনুর একটা স্পেশাল সুবিধা হয়, ও সমানে কিন্তু মাছটাকে চটকাতে থাকে। তা ওর মানে বালতিতে মাছ রয়েছে সেটা হবে না, সেজন্য ও মগের ভেতরে দেখুন ছোট ছোট পাথরগুলো না নিয়ে আসছে, আর এর ভেতরে জল দিয়ে কিন্তু ওই মগটার ভেতরে ও কিছু মাছ গুছিয়ে রাখবে, মানে মাছটাকে একদম জ্যান্ত করে রেখে দেবে। তো এদিকে আপনাদের দাদা ভাই এই যে পাথরগুলো নাও কিন্তু একদম ঘষে ঘষে পরিষ্কার করছে, যেহেতু অনেক দিনই পরিষ্কার করা হয় না না সেই কারণে পাথরেও খুব বেশি একটা শ্যাওলা পড়ে যায়, সেই জন্য কিন্তু খুব ভালো করে ঘষে নিতে হয়। তাই এদিকে যে আমার জবা ফুল গাছটাতে আজকে দুটো ফুল ফুটেছে, আর গাছটা না ওই যে আগের দিন তো দেখিয়েছিলাম ভেঙে গেছে, কিন্তু মানে এই কয়েকদিন বৃষ্টি হওয়ায় গাছটা একটু সতেজ হয়েছে। তো সতেজ হওয়ার জন্য কিন্তু গাছে বেশ অনেক কটাই ফুল ফুটেছে। ওদিকে দেখুন ওই গাছগুলো নাতেও বেশ অনেক ফুল রয়েছে, সব গাছই ঝড়ে একটু নষ্ট হয়ে গেছে কিন্তু তবু ফুল ফুটেছে। এদিকে এই গাছটাও দেখেছেন অনেকটা হেলে গেছিল, আর আমার এই ছোট্ট জবা ফুল গাছটাতে কিন্তু বেশ অনেক কটা ফুল ফোটে। প্রতিদিনই কিন্তু এই গাছে বেশ মানে চার পাঁচটা করে ফুল ফোটে, আর আজকেও দেখেছেন একদম চারটে সাদা জবা ফুল ফুটেছে। এই মানে এই ফুলের কালারটা আমার বেশ ভালোই লাগে, বেশ সাদা একটা কালার, মানে একটা ডিফারেন্ট কালার আর কি। তো মানে ছোট গাছ তো, আর ফুল কিন্তু প্রচুর ফোটে, তো এই জন্য এই গাছটাই কিন্তু বেশি ভালো লাগে। তো আপনাদের দাদাভাই এখন অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করছে, আর আমিও কিন্তু টুকটাক প্রচুর কাজ করে নিচ্ছি, যেহেতু বাড়ি থেকে আসলে না আমাদের কাজের কোনো সীমানা থাকে না, সেই কারণে মানে সকাল থেকেই একদম কাজবাজ শুরু হয়ে গেছে, মানে সকাল থেকে এখানে আসার থেকেই কাজবাজ শুরু হয়ে গেছে। তো এসে কিন্তু একটু সময়ও আমি পাইনি যে একটু বসে থাকার। তাই যে দেখুন এখানে অ্যাকোয়ারিয়ামের মানে পুরো জলটা খালি করে দেওয়া হয়েছে, আর এবার নিচে টিচে যে নোংরাগুলো না দেখতে পাচ্ছেন সবই কিন্তু পরিষ্কার করে নেব। মানে এখানেও কিন্তু মানে খুব ভালো করে ঘষে ঘষে অ্যাকোয়ারিয়ামটা একদম ক্লিন করে নিতে হবে। এখানে দেখুন পুরো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে তারপর কিন্তু মানে যে ঘষে রাখা পাথরগুলো না এক এক করে সাজিয়ে দিয়েছি। এবার শুধু জল দিয়ে একদম ভর্তি করে দেবো, আর তারপরে কিন্তু মাছগুলো না ছেড়ে দেওয়া হবে। তাই যে দেখুন ওই পাইপটার সাহায্যে কিন্তু আপনাদের দাদাভাই আবার ওই যে জল দিয়ে দিচ্ছে, আর জলের ভেতরে না কয়েক ফোঁটা এরকম নীল দিয়ে দিলে, আর এই নীলটা না মানে আমাদের অ্যাকোয়ারিয়ামের দোকান থেকেই সাজেস্ট করেছিল যে এরকম নীল দিলে জলের কালারটা বেশ হালকা একটু নীল হবে, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। সেই কারণে যে মানে যখন জলটা চেঞ্জ করে দেওয়া হয় তখনই কিন্তু এই নীলের ফোঁটাগুলো না আমরা দিয়ে দিই। তো এখানে যে কয়েক ফোঁটা নীল দিয়ে দিয়েছে তার কারণে দেখেছেন জলটা কিন্তু হালকা একটা নীল রঙ হয়ে গেছে। তো জল মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর এইবারে মাছগুলো না ছেড়ে দিচ্ছে জলের ভেতরে। আর মাছগুলো তো একদম মহা খুশি, কারণ কয়েকদিন একটু নোংরা জলে ছিল ওরা, আর এবারে একদম পরিষ্কার জল পেয়ে ওরা কিন্তু ভীষণই খুশি। দেখেছেন কেমন করে লাফিয়ে বেড়াচ্ছে। আর আমি যেদিকে ফোনটা মানে ক্যামেরাটা ধরে রেখেছি সেইখানে এসেই কিন্তু সব ভিড় করছে, যেহেতু ফোনে ফ্ল্যাশ লাইট জ্বলছে, ওরা খাবার ভাবছে না কী ভাবছে কে জানে, সেদিকটাই সব দৌড়ে দৌড়ে আসছে।
তো মাছের এরকম মানে পরিষ্কার জলে থাকতেই বেশি পছন্দ করে, যেহেতু এরা একটু অন্য রকমের মাছ, সেই জন্য এরা কিন্তু সবসময় একটু পরিষ্কার জায়গায় পছন্দ করে। জলটা একটু মানে ঘোলা হয়ে গেলে এদের কিন্তু আর ভালো লাগে না, সেই কারণে এদের চেষ্টা করা হয়। আমরা কিন্তু প্রতি সপ্তাহে একবার করে জল চেঞ্জ করি, মানে যখন আমরা এখানে থাকি। যেহেতু আমরা বাড়িতে গেছিলাম সেই কারণেই কিন্তু মানে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হয় না বেশ কয়েকদিন, তো বাড়ি থেকে এসে যে পরিষ্কার করে দিয়েছি। তো এবারে আমরা সপ্তাহে সপ্তাহে কিন্তু অ্যাকোরিয়াম পরিষ্কার করতেই থাকবো। তা চলুন এবারে মানে বাদবাকি যে অনেক কাজ বাজ রয়েছে সেগুলো নাও করি, কারণ এখানে আসলে তো মানে যেদিন আমরা আসি সেদিন থেকে তো আর মানে সেদিন থেকে আরও দু তিন দিন পর্যন্ত আমাদের কাজের কোনো শেষ থাকে না। তো অ্যাকোরিয়ামের সামনে বসলে না আরও কোনো জায়গায় যেতে ইচ্ছা করে না, কারণ বসে বসে এদেরকে দেখতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু তবুও ওদিকেই আমার রান্না বান্না চলছে, মানে একদিকে আমি আপনাদের দাদার সঙ্গে একটু হেল্প করছিলাম আর অন্যদিকে কিন্তু রান্না বান্নাটাও সেরে নিচ্ছি, কারণ আমরা যেহেতু সকালেই এসছি আমাদের এবার খাওয়া দাওয়া করতে হবে। তো তারপরে যে দেখুন আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু কোনো রকম রান্নার ভিডিও টিডিও আমি কিছুই করিনি, যেহেতু একটু তাড়াহুড়োর ভিতরে ছিলাম, মানে অ্যাকোরিয়াম পরিষ্কার করা ওদিকটাই ছিলাম, সেই কারণে কিন্তু রান্নার কোনো ভিডিও করিনি। তো এই যে এখন টিভি দেখবো আর খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ মানে টিভি না দেখলে না একদমই মানে খেতে ইচ্ছা করে না আর কি। তো টিভি দেখেই আর খাওয়া দাওয়া করে নিলে এতে মনে হয় খাওয়া দাওয়ারের টেস্টটা বেশ ভালো হয়। তো চলুন এবারে আমরা টিভি দেখি আর খাওয়া দাওয়া শেষ করে একটুখানি শুয়ে পড়েছিলাম। তো তারপরেই মানে দেখি যে আকাশে একদম মেঘ হয়ে আবারও কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টি কিন্তু এখন বেশ ভালো লাগে, যেহেতু চারিদিকে এখন ভীষণই গরম, সেই কারণে বৃষ্টি হওয়াটা কিন্তু ভীষণই দরকার। তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়াতে মানে ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো মাঝে মাঝে এরকম এখন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে আর আকাশে কিন্তু বেশ কালো মেঘ রয়েছে। তো যাই হোক চলুন এবারে ঘরে যাই। এরপরে যে সন্ধ্যা নাগাদ কিন্তু শিনুকে একটু বই পড়তে বসিয়েছি, আর শিনু এখন একটু পড়াশোনা করছে, কারণ বাড়িতে গিয়ে ও কিন্তু সব কিছুই প্রায় ভুলতে বসেছে। বাড়িতে গিয়ে না একটুও পড়াশোনা করে না, মানে যতবারই ডাকি যে বাবা এসব পড়তে বসবে, ততবারই বলে মানে ডায়মন্ড হারবার পড়ার জায়গায় আর বাড়ি হচ্ছে ঘোরার জায়গা। সেই জন্য বাড়িতে গিয়ে একদমই পড়তে বসেনি আর সব কিছুই প্রায় ভুলতে বসেছে। তো এখানে এসে এই যে ঝটপট করে ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আজকে আর প্রাইভেট ছিল না, মানে কোচিং সেন্টার যেখানে মানে ও পড়তে যায় টিউশনি, সেখানে আর ছিল না পড়া। তো তারপরে যে আমি রাতের বেলা আবার চলে এসেছি খাবার দাবার, মানে খাবার তো খেতেই হবে, সেজন্য রাতের রান্না করতে চলে এসেছি। তো রাতে করবো একটুখানি রুটি। আর সারাদিন না প্রচুর কাজ বাজ করে একদম ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য মানে রুটির জন্য আর কোনো সবজি আমি রান্না করছি না। আপনাদের দাদাভাইকে বলেছি একটু তরকা নিয়ে আসতে, মানে এই পাশেই যেহেতু তরকার দোকান আছে একটা, সেখানে না খুব ভালো মানে টেস্টি তরকা বানায়। তো আপনাদের দাদাভাইকে বললাম, তো সেখান থেকে তরকা নিয়ে আসতে, আমি শুধু ঘরে রুটি কটা বানিয়ে নিচ্ছি। সেখানে রুটিও কিনতে পাওয়া যায়, কিন্তু ওই রুটিগুলো না দেখে আমাদের একদমই খেতে ইচ্ছা করে না, একদম ছোট্ট ছোট্ট পাতলা পাতলা আর থাকে একদম সে কালো কালো মতন। সেই জন্য আমি ঘরেই রুটি বানিয়ে নিচ্ছি একটু কষ্ট করে।
আর তরকারিটা কিন্তু আমরা দোকান থেকেই নিয়ে আসবো, মানে তরকাটা আর কি। তো এখানে দেখুন রুটিটা কিন্তু বেশ ফুলেছে, আমার প্রতি কটা রুটি কিন্তু এরকম একদম ফুলে যায়। আর আগে না আমি গ্যাসের উপর ডাইরেক্ট মানে রুটিটা বানাতাম, তো মানে কয়েকদিন ধরে দেখছি যে গ্যাসের ডাইরেক্ট আগুনে রুটিটা বানানো একদমই ভালো না মানে স্বাস্থ্যের পক্ষে। সেই কারণে কিন্তু আবারও এরকম চেপে চেপে রুটি মানে চেপে চেপে দিয়ে ফুলাচ্ছি, এতে করেও না রুটিগুলো না বেশ ফুলতে থাকে। তাই যেখানে দেখুন আমার সবকটা রুটি বানানো হয়ে গেছে, একদম গরম গরম ধোয়া ওঠা রুটি। আর এই যে ছোট্ট ছোট্ট দুটো রুটি বানিয়েছি শিনুর জন্য, ও না এরকম ছোট বেবি রুটি খেতে বেশ পছন্দ করে। তো এই যে দেখুন তরকাটা, তরকার কালার দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে তরকাটা কতটা টেস্টি। সত্যিই তরকারিটা খেতে মানে তরকাটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তাই এটা ছিল এগ তরকা, কোনো রকম চিকেন তরকা না, এটা নর্মালি এগ তরকা, চিকেন তরকাও পাওয়া যায় কিন্তু এগ তরকাটাও বেশ টেস্টি হয়। তাই এই যে আপনাদের দাদাভাই রুটি খাওয়ার জন্য কিন্তু প্রচুর পেঁয়াজ লাগে, এই যে অনেক কটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়েছে আপনাদের দাদাভাইয়ের জন্য মানে আর কি। ওই এরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা খায়, আমি কিন্তু খুব একটা খেতে পছন্দ করি না, আমাকে খাইও না, ওই শুধু বেশি পছন্দ করে। তো এই যেখানে দেখুন আমাদের ডিনারটা মোটামুটি সাজিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে রুটি তরকা আজকে আমাদের রাতের ডিনার। তা চলুন আজকের ভিডিওটাও কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।